হেই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। সবার দিনকাল কেমন যাইতেছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের সময় কেমন কাটতেছে। আসলে এই বৃষ্টি হচ্ছে, আবার এই রোদ উঠছে, এই দিনকাল এভাবে যাইতেছে। বিশেষ করে ওয়েদার ইস খুবই খারাপ। যাই হোক, এটাও আল্লাহর রহমত, সব কিছু আল্লাহর রহমত। আসলে এটা এই ব্লগ করার মেইন উদ্দেশ্য হলো, হঠাৎ করে আমার মামা আমাকে একটা সুযোগ সুবিধা দিল যে মামা ফোন করেছিল আমাকে যে আজকে আমি কটা কয়েকটা মুরগি নেওয়ার জন্য। আসলে মামার গাড়ি আসবে আগামীকালকে মুরগি নেওয়ার জন্য, বিক্রি করে দিয়েছে। প্রায় এখানে পাঁচশোর উপরে মুরগি আছে। তো মামা বলতেছে পারলে নিয়ে যেতে। তো আমি বাইক দিয়ে বাইকটা টান দিয়ে চলে আসলাম। এসা দেখি মামা কতগুলো মুরগি দেয়। পরে দেখলাম মামা আমাকে আসলে নয়টা মুরগি দিয়েছে। আলহামদুলিল্লাহ, মামাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে দিবে না কেন, আমি নিলে তো ওনার বোনই নিল, কারণ ওনার বোনকে দিল, আমার বোনে নাকি খাবে। আর মুরগিগুলো প্রায় বিক্রি হয়ে যেতেছে, আজকে কালকের ভিতরে চলে যাবে সবগুলো মুরগি। এই কারণে ফোন করে বলল পারলে কটা মুরগি নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, এই আর কি। তো সবাই কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। দিনকাল ভালো হয়ে যাইতেছে। এটা আমার ছোট মামা, আমার আম্মুর সবচেয়ে ছোট ভাই, আমার আম্মুর ভাই এইটা আছে, এর নাম সত্তর। তো আমার মামা আমাকে হিসাব করে বুঝিয়ে দিতেছে। তো চিন্তা করলাম যে মামা যখন মুরগি দিতেছে, মামাকে তো টাকা পয়সা দেওয়া দরকার। হিসাব করে প্রায় দুই হাজার টাকার মতো মুরগির প্রাইস আসছে। নয়টা মুরগি প্রায় আপনার বিশ কেজির মতো আসছে। আমার কাছে পাইকারি দরে ধরছে, কিন্তু টাকা নিতেছে না। পরে আমি জোর করে টাকা দিয়ে আসছি। এটা তো ব্যবসা, এখানে তো আর মামা বাগনা যাই হোক, ব্যবসা তো ব্যবসায়ী, এখানে ব্যবসায় কোনো অন্য কিছু আসে না। আত্মীয় স্বজন পরিচিত ব্যবসা লেনদেন করা অপরিচিতভাবেই। ব্যবসায় যদি লাভ না থাকে, আমি যদি লাভটা নিয়ে যাই তাহলে মামা এত কষ্ট করে মুরগিগুলো ফাললো, এটা তো অনেক অন্যায় হয়ে যায় মামার উপরে। যাই হোক, তারপরেও মামাকে টাকা দিয়ে আসলাম। সবাই দোয়া করবেন, মামা খুশি হয়ে আমাকে এক্সট্রা একটা মুরগি বোনাস দিছে। যাই হোক, ভালো থাকবেন।